হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। শুভ সকাল বন্ধুরা, দেখতেই পাচ্ছ সকাল 8টার সময় ভিডিওটা আমি করেছি। তো আমি কাকলি চলে আসলাম আবার একটা ব্লগ ভিডিও নিয়ে বন্ধুরা তোমাদের সামনে। আর এই দেখো এত কুয়াশা পড়েছে আজকের, প্রচণ্ড কুয়াশা পড়েছে। আর সকাল 5টা 5:30টার দিকে হয়েছিল ভূমিকম্প। আর সেই সময় ওঠাটা একদমই মানে কোনো সম্ভব হচ্ছিলো না, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল, তার কারণে আমি উঠিনি। আর এখানে দেখো, আর ঠান্ডার সময় এখন বুঝতেই পারছো, শীতকালের সময় এখন বুঝতেই পারছো যে বাগানে শাক সবজির সামনে সব লাগানো আছে, গাছপালাগুলো পুরো লকলক করছে, একদম সবুজ সবুজ গাছপালা। আর দেখতে পাচ্ছ পুরো কুয়াশা এঁটে গেছে, রাস্তা পর্যন্ত দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, সেই জন্য আমার উঠতে অনেকটা বেলা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। বেলা 8টার সময় আমি ঘুম থেকে উঠেছি। আর এই দেখো এখানে দেখতে পাচ্ছ পুরো রাস্তা মানে দেখাই যাচ্ছে না, মেন রাস্তাটা দেখাই যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে আর এত ঠান্ডা। তো বন্ধুরা তোমাদের ওখানেও কি এরকম ঠান্ডা পড়েছে? তো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর এই দেখো বিকেলবেলা চলে এসেছি আমরা ঘুরতে পুরো নদীর ধারে, কারণ আমরা সবাই একসঙ্গে চলে এসেছি। আমার ননদের মানে আমার ননদ, দুই ননদ আছে আর দুই জা আছে, বৌমা আছে, সবাই আমরা বিকেলবেলা একসঙ্গে ঘুরতে এসেছি নদীর ধারে। আর এই দেখো এখানে বসে আছে আমার দুই ননদ, আমার জা, এই যে আমার জা দাঁড়িয়ে আছে, আর এটা বৌমা হয় সম্পর্কে। আর সব বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে চলে এসেছি আমরা নদীর ধারে, খুবই এনজয় করছি, আনন্দ করছি। বুঝতেই পারছো আমাদের মতন গরিব মানুষরা আমরা কী করবো বলো, ফাঁকায় যেতে পারি না কোথাও। তো এটাই হচ্ছে কি আমাদের কাছে আনন্দ। চলে এসেছি। আর এই দেখো ধান টান তো সব কাটা হয়ে গেছে, মাঠ টাট পুরো ফাঁকা, আর দুই সাইডে পুরো জল, এধারে তো বড় নদী পুরো দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। তো কেমন লাগছে আমার এই ছোটো ছোটো ব্লগ ভিডিওগুলো আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। তো এই দেখো কত বড় নদী, আর ওইখানে দেখা যাচ্ছে ছোটো ছোটো নৌকা, ওরা হচ্ছে কি মাছ ধরে। তো বন্ধুরা এই ধারে দেখো পুরো, এই দেখো দেখতেই পাচ্ছ, তারপরে মাঠ ফাঁকা হয়ে গেছে, ধান টান কাটা হয়ে গেছে। আর এই দেখো আমি এখানে পুচকুসোনাকে নিয়ে দাঁড়িয়ে আছি, আর পুচকুসোনা টাটা দিচ্ছে আর মানে ডাকছে যে ফোনটা নিয়ে আয়, আমি কার্টুন দেখবো, ঠিক আছে। যে ধরে আছে সে হচ্ছে গিয়ে দিদি। তো এই দেখো সবাই আমরা এখানে খুবই আনন্দ করছি, দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা বুঝতে পারছো আমাদের মতন মানুষদেরকে আমরা ফাঁকায় কোথাও ঘুরতে যাই না, তো এই নদীর ধারে আমরা এইটুকুনি জায়গার মধ্যেই ঘোরাফেরা করি, খুবই আনন্দ করছি। আর আমার ননদ আমাকে বলছে কি যে তুমি নাকি ভিডিও করো, তো একটু ভিডিও করে দেখাও আমাদেরকে। তো আমি দু তিনটে শর্ট ভিডিও করে মানে দু তিনটে শর্ট ভিডিও ননদের সামনেই আমি করছিলাম। আর ভাবলাম যে একটা বড় ব্লগ ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমরা কোথায় এসেছি ঘুরতে। এটা হলো আমাদের বাড়ির পাশেই, পুরো দেখতেই পাচ্ছ বড় নদীর বাঁধ। এখানটা আগে প্রত্যেক বছর বছর এখানটা ভেঙে যেত, তো এখন নতুন বাঁধ হয়ে গেছে, এখন অতটা কোনো মানে চিন্তা নেই, অতটা ভয় আমাদের নেই, ভয়টা কেটে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ব্লগ ভিডিওটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও।